হ্যালো গাইস, তো হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে দুটো খল বসে আছে, এক খল। হ্যালো করো, হ্যালো hello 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 guys, hello.
হ্যাঁ ঠিক আছে।
ঘুমাইছিস নাকি?
ব্যথা কালকে বাবাস্থান জামালপুর গিয়েছিলাম তো খুব ব্যথা,
তাই নাকি?
হ্যাঁ,
কিরকম ব্যথা?
বাজনা বাজিয়ে ব্যথা,
কোথায় কোথায় ব্যথা গো?
হাতে পায়ে গোটা দেহে ব্যথা।
আর কোনো জায়গায় ব্যথা নাই?
এখানে এখানে
আচ্ছা, কোনখানে? আর একবার দেখা। আচ্ছা, ওখানে ব্যথা। তুমি ওইটা খাচ্ছ কি? ও খাওয়া ভালো নয় তো। বিড়ি খাচ্ছ কেন? বিড়ি খাওয়া ভালো?
খুব তাড়াতাড়ি মরবো তাইতে,
অগ্রিম অগ্রিম মারার ইচ্ছা আছে?
তাড়াতাড়ি মরবো তাইতে।
আলো আছে এত বাবা, আলো তো। হ্যাঁ। সো ফ্রেন্ড, এরা বলে কোথায় গেছিলে গো তোমরা?
জামালপুর।
জামালপুর কি করতে?
পাটা খাইতে।
বড় বড় পাটা বিচ্ছিগুলি মোটা মোটা, কিরকম স্বাদ গো বিচিগুলি?
চ্যাং চ্যাং পড়ার মতন।
এই বিচিগুলি কিরকম স্বাদ?
পুড়িয়ে গেছি, পুড়িয়ে
বিচিগুলো পুড়িয়ে খেয়েছে, শিখ ভরেছিল নাকি বিচিগুলি?
একবার ভাব বা করে রেঁধে ভেজে আর খেয়েছি।
বিচিগুলি বলে ভেজা ছিল, ভেজা খেয়েছিল, পুড়িয়ে খেয়েছিল বলে বাম্পার টেস্টি হয়েছিল। তার একজন আছে আমাদের প্লেয়ার, চাওয়ালা আছে, চা এখনো চা দিচ্ছে না ওনাকে। বিস্কুট আজকে ভাইরাল করবো বিস্কুট। চা দিচ্ছে লিমা খাই না।
না।
সো ফ্রেন্ড, তোমাদের ভিডিওটা কীরকম লাগলো না লাগলো জানি না, আর রাত লেগে গেছে তার লেগে আর করা গেল না ভিডিওটা, ঠিক আছে? রাত করতে করতে রাত লেগে গেল। তো তোমাদের যদি ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাপোর্ট করবে। টাটা।